আমার বইটা ভালো লাগলো। আর if Barfi আমার পেট ছিল, জামা পরিয়ে দিতাম।
জামা পরে দিতে, বাহ, ঠিক ঠিক ঠিক, ঠান্ডার মধ্যে এটা তো খুব এ। দেখো তোমার কোনো এক্সট্রা তোমার সাইজের সোয়েটার মনে হয় বরফি ঠিকঠাকই হবে, ওটা পরিয়ে দিতে পারবে। ছোটো হবে, ও আরও ছোটো করতে হবে না? হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এবার কে বলবে? তুমি বলবে? আচ্ছা বলো।
আমার বইটা ভালো লেগেছে, কিন্তু ও যদি আমার হতো তাহলে আমি ওকে বাইরে দৌড়াতে দিতাম।
বাইরে দৌড়াতে দিতে? হ্যাঁ ঠিক ঠিক ঠিক, সামারে।
আমার ভালো লেগেছে এই বইটা। আর
আচ্ছা এবারে শ্রুতি বলো।
Um, আমার বইটা খুব ভালো লেগেছে আর আমি রেটিং দেবো ইলেভেন আউট অফ টেন। আর well, আমার খুব ইচ্ছে যদি আমার বরফির মতো একটা পেট থাকতো।
আমার খুব ভালো লেগেছে বইটা।
হুম,
আর আমার মনে হয় যে গল্পের মধ্যে সিন্স বরফি একটা বিড়াল, যদি একটা কুকুরকে অ্যাড করা হতো তাহলে পুরো জিনিসটাই খুব মিসচিভিয়াস হয়ে যেত।
আচ্ছা ঠিক ঠিক ঠিক। আরে বলো।
আমি ভালোবাসছে
হ্যাঁ,
আর if if I was Barfi, I would chase is the mouses that were in the house.
Okay, good good good.
Interesting. Very good idea.
কিন্তু আমি মাউসগুলো চেস করে কি করতে তুমি? খেয়ে নিতে বিরিয়ানির সাথে, না ওটাকে অন্য কাজে লাগাতে? আচ্ছা এবারে একটু জোরে আমরা একটু শুনতে পাই যাতে। তোমার ভালো লেগেছে, তারপরে
I would add a mouse.
আর তোমার কোনো সাজেশন আছে? তুমি ইংলিশেও বলতে পারো যদি তোমার এ থাকে। সাজেশন নেই? আচ্ছা, স্লিপ উইথ it. আচ্ছা বলো বিবান তোমার।
আমি ভয় ভালো লাগে লাগছে
হুম,
আর আমি খেলতে ভালো লাগলে।
খেলতে ভালো লাগতো। তোমরা দুজনে তো একটা সাজেশন দিতে পারতে যে বরফির একটা টুইন হলে ভালো হতো, তোমরা টুইন ব্রাদার সিস্টার। কিন্তু এখন তো বরফি হয়ে গেছে, এখন হতে পারে যে মেলায় হারিয়ে গেছিলো টুইন, তাকে আবার খুঁজে পাবে, এরকম টাইপের হতে পারে, কিন্তু টুইন আর এখন হবে না।
Barfi eats Barfi.
কি বলছে?
Barfi eats Barfi.
হ্যাঁ সর্বনাশ। ও আচ্ছা ওই বরফি, আমি ভাবছি যে যে বরফি আবার ক্যানিবালিজমে চলে গেল নাকি।
স্টোরিটা ভালো লেগেছে আর আমি হচ্ছে একটা কিটি চাই।
তুমি কি চাই? ও, আমার তো মনে হচ্ছে বরফির সাথে তোমার একটা মুখের মিল আছে।
Exactly এটা আমি বললাম।
আমরা ভাবছি যে যদি কোনো একটা প্লে করি আমরা, তাহলে তোমাকেই বরফি সাজাবো, ঠিক আছে?
না।
আর আমি মাউসটা সাজবো, তাহলে হবে? তা মাউসটা কে সাজবে বলো।
মামা।
আর আমার গল্পটা খুব ভালো লেগেছে। আর um,
I give up.
ওর কি খেতে ভাল লাগে সেটা জানতে হবে।
সেটা জানতে হবে। আচ্ছা আচ্ছা, মানে কি টাইপের ইঁদুরের কোন প্রিপারেশন সেটা জানতে হবে। মানে হ্যাঁ, ইঁদুর ভাতে নাকি ইঁদুর পোস্ত?
ইঁদুরের কাবাব না ইঁদুরের বিরিয়ানি নাকি ইঁদুর Preheat oven to three twenty-five degrees and put
হ্যাঁ, কি নিয়ে গল্পটা ছিল বলো তো?
Cooking with Barfi.
একটা বিড়াল নিয়ে, তাই তো? একটা ক্যাট নিয়ে। তাহলে তোমার কি ক্যাটটাকে ভালো লেগেছে?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, তুমি কি, তোমার যদি ওরকম একটা ক্যাট থাকতো তুমি কি করতে ওকে নিয়ে?
আমার তো নেই।
হ্যাঁ, এইটাই তো দুঃখ নেই তো। ধরো আমরা একটা ক্যাট কোথা থেকে ধরলাম, রাস্তা থেকে এনে দিলাম তোমাকে পোষার জন্যে, তারপরে তুমি ক্যাটটাকে পুষতে না পেটানি দিতে?
আদর করতে
পার্কে দিতাম।
কি পালি পার্কে যেত।
পার্কে যেতে। বা বা বা, very nice, very nice.
Very nice idea. হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর আইডিয়া তো তোমার। আচ্ছা, এবার হিয়া তুমি বলো তোমার কেমন লেগেছে?
আমার গল্পটা ভালো লেগেছে আর ওর একটা সিস্টার চাই।
হুম, সিস্টার চাই। হ্যাঁ, দেখো টুইন সিস্টার হলে মানে আরো ভালো হয়, তাহলে অনেকগুলো আইডিয়া একসাথে হয়ে যাবে।
হ্যাঁ, সবই টুইন করে দাও তুমি।
ভালো লেগেছে।
ভালো লেগেছে। আচ্ছা,
আর আমি বরফির ফিউচারটা দেখতে চাই।
বরফি ফিউচার। আচ্ছা, মানে মোর বেশি আরো গল্প শুনতে চাও তাই তো? মানে ফিউচার তো আন্টি লিখবে, সেখান থেকে তোমরা শুনতে চাও। আচ্ছা, তাহলে এবার বাদ গেছে হচ্ছে ইরা, তাই তো? ইরা তুমি বলে ফেলো, তুমি সবসময় এত কিছু বলো,
Uh, but Barfi stars in some cat videos and becomes a movie star.
Bangla বল।
চেষ্টা করে একটুখানি একটু।
চেষ্টা চেষ্টা চেষ্টা, আমরা আছি তো, আমরা আছি তো।
আমার আমিও একসময় একদম ইংলিশ পারতাম না, খুব চেষ্টা করে একটুখানি ভুল ভাল বললেও হবে, আমি জল খাবে, আমি খেলবে, এরম বললেও হবে, ভুল ভাল বাংলা
I didn't expect this.
It's fine, it's fine.
বললেও হবে, একটুখানি চেষ্টা,
আমরা আমরা একটা সময় এরকম করি না।
Someone hand me Google Translate. I don't know.
যতটুকু জানো একটু হলো ভেঙে চুরে।
একটা সিনেমা করবে।
আচ্ছা আচ্ছা, তুমি বরফি তো ক্যাট, ক্যাটের বাংলা জানো তুমি?
ক্যাটের বাংলা কি?
বিড়াল।
তাহলে এই তো তুমি তো জানো সব।
ভেরি গুড, এই তো হয়ে গেল।
তাহলে
অল্প।
There are children around.
Barfi commits tax fraud.
Tax fraud, সর্বনাশ, Tax দিতে না tax fraud.
Tax fraud.
Rules the world.
Barfi goes goes to the whole world, তাহলে knows the world, rules.
No, rules the world. Rules.
Okay okay okay, বাহ, গুড গুড গুড।
আচ্ছা, আমার একটা আইডিয়া আছে, বলবো? আমারটা হচ্ছে যে বরফিকে নিয়ে আমরা রোড ট্রিপে যেতে চাই উটাতে।
Only Barfi or Barfi and family?
যা খুশি সেটা হতে হয়, তো বরফি যাবে, তারপরে মাঝখান দিয়ে যদি হারিয়ে যায় তাহলে কি হবে, মানে অ্যাডভেঞ্চার।